মাফউলে বিহি, মাফউলে বিহি। আজকের পড়া হচ্ছে কর্ম। আজকের পড়া কি? কর্ম মানে কাজ। যে কাজ করে সেই হয় কর্তা, আর যে কাজ করা হয়, যা করা হয়, যা করি তাই হয় কর্ম। ঠিক আছে? তাহলে যে করে সে হয় কর্তা, আর যা করা করা হয় তাই হয় কর্ম। যে কাজটা করা হয় তার নাম কর্ম। তাহলে মাফউলে বিহি, মাফউল মানে কর্ম, তাহলে বিহি মানে তার সাথে। তাহলে মাফউলে বিহি, বিহি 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 মানে হচ্ছে তার সাথে। কার সাথে আগে খুঁজে বের করতে হবে, তা না হলে মাথা ক্লিয়ার হবে না। তাহলে বি মানে সাথে আর হি মানে তার। তার সাথে মানে কার সাথে? আমরা জানি মোতাদ্দির সাথে। কারণ কি? ফেলে মোতাদ্দি মাফুলে বি ছাড়া কখনো অর্থ পরিপূর্ণ করতে পারে না। মাশা আল্লাহ, মাশা আল্লাহ, হাইয়াকুমুল্লাহ, জালাকুমুল্লাহু নাফিঈনা লি হাযিল উম্মাহ ইনশাআল্লাহ, সাতাজালুকুম ইনশাআল্লাহ। তো তাহলে কি হলো? মাফউলুন বিহি, তার সাথে মানে কার সাথে? মুতাআদ্দির সাথে। তাহলে ফেলে মুতাআদ্দির সাথে যে মাফুল আসে তার নামই কি? মাফুলে বিহি। তো আমরা তো কান ধরে ধরে টেনে বের করতে চাই, চিহ্ন চিনতে চাই। তাহলে আরবিতে এই শব্দটা জবর বিশিষ্ট হবে, এটা আরবি ভাষায় চিহ্ন। বাংলা ভাষায় চিহ্ন হচ্ছে শব্দের শেষে যে কোনো শব্দ, শব্দ প্লাস কে, এই যে শব্দ প্লাস কে, এই চিহ্নটা থাকবে, অর্থগত থাকবে অথবা প্রকাশ্যে থাকবে অথবা গোপনে থাকবে, কিন্তু কে কে এর অর্থটা বাংলা ভাষায় থাকে। যেমন তোমাকে দেখলাম, তোমাকে দেখলাম, কাকে দেখলাম? কাকে দেখলাম? দেখা এটা ক্রিয়া। তাহলে বলেন এখন আমার সাথে সাথে মাফুলে বিহি খুঁজে বের করার উপায়, টেনে টেনে হিসড়ে হ্যান্ডকাপ পরিয়ে টেনে বের করবেন কিভাবে? যেখানেই থাক না কেন বাক্যের মধ্যে একেবারে চলে আসবে। কিভাবে বলেন? ক্রিয়াকে কাকে কাদেরকে কি দিয়ে প্রশ্ন করা,
ক্রিয়াকে কাকে কাদেরকে কি দিয়ে প্রশ্ন করা,
ক্রিয়াকে কাকে কাদেরকে কি দিয়ে প্রশ্ন করা।
ক্রিয়াকে কাকে কি দিয়ে প্রশ্ন করা।
ক্রিয়াকে কাকে কাদেরকে কি দিয়ে প্রশ্ন করা।
ক্রিয়াকে কাকে কাদেরকে কি দিয়ে প্রশ্ন করা।
তাহলে দেখেন দুটা লাইন করেছি, একটা হচ্ছে কাকে আর কাদেরকে, এটা হচ্ছে ব্যক্তিবাচক হলে, যার বুদ্ধি আছে, যার জীবন আছে, মানুষ হলে, এইরকম ব্যক্তি হলে তখন কাকে আর কাদেরকে দিয়ে প্রশ্ন করতে হয়। আর যদি বস্তুবাচক হয় তাহলে কি কয় দীর্ঘিকারে কি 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 না করেছো কি, না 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 এই কি না, তাহলে একালিফ টানের কি, কয় দীর্ঘিকারে কি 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 ব্যাপার, কি করেছিস, কি খাচ্ছিস, ভাত খাচ্ছিস, মাছ খাচ্ছিস না ডিম খাচ্ছিস না কি খাচ্ছিস, এরকম। তাহলে কি, তাহলে বলেন ক্রিয়াকে কাকে কাদেরকে কি দিয়ে প্রশ্ন করা।
ক্রিয়াকে কাকে কাদেরকে কি দিয়ে প্রশ্ন করা।
মাফুলে বিহি,
মাফুলে বিহি, মাফুলে বিহি,
মাফুলে বিহি, তার সাথে মাফুল,
তার সাথে মাফুল,
মুতাআদ্দির মাফুল,
মুতাআদ্দির মাফুল,
main object,
main object, মুখ্য কর্ম।
মুখ্য কর্ম। ক্রিয়াকে কাকে কাদেরকে কি দিয়ে প্রশ্ন করা।
ক্রিয়াকে কাকে কাদেরকে কি দিয়ে প্রশ্ন করা।
কাতাবতু, কাতাবতু মাফউলা বিহি, আমি মাফুলে বিহি লিখলাম, মানে আমি মাফুলে বিহি কে লিখলাম। তাহলে শারিবতু, আমি পান করলাম, আমি পান করলাম, কি পান করলাম একটা দরকার আছে না অর্থ পরিমাণ। তাহলে শারিবতু শায়া, শায়া আমি চা পান করলাম। শারিবতুল মা, আমি পানি পান করলাম। শারিবতুল মিয়া, আমি পানি পান করলাম। আচ্ছা, তাহলে মাফউলুন বিহিতার উদাহরণ দেখেন, বাংলাতে কে শব্দটা থাকবে, এই জন্য আমি বলেছি কাকে কাদেরকে কি দিয়ে প্রশ্ন করে কে কে ধরে আনো, কার মধ্যে লুকিয়ে আছে কে, গোপন না প্রকাশ্যে। আমি আমার বই এটা উঠিয়েছি, ঠিক আছে, যেখানেই থাক কি একটা লুকিয়ে থাকবে। আচ্ছা, যেমন আকালা জাইদুন রুজান, তাহলে জায়েদ it's rice, তাহলে জায়েদ আকালা জাইদুন রুজান, জায়েদ খেলো চাউল ভাত, তাই না? জায়েদ ভাত খেলো, জায়েদ খেলো, তাহলে খাওয়াটা এটা হচ্ছে ক্রিয়া, খাওয়া দাওয়া যাওয়া করা হওয়া বোঝা। তাহলে এখানে প্রশ্ন করেন, ক্রিয়াকে প্রশ্ন করেন, ক্রিয়াকে কি দিয়ে প্রশ্ন করবেন, কাকে কাদের অথবা কি, এখানে মানুষ নাই তো, তাহলে কি দিয়ে প্রশ্ন করেন? আকালা জায়েদ, জায়েদ কি খেলো, চলে আসলো এই যে। আর এছাড়া আমরা জানি ফেল প্লাস ফাইল, তারপরে কি মাফুল, তারপরে কে কার স্থান মাফুল। তাহলে যে আকালা ফেল, জাইদুন ফাইল, আর রুজান হচ্ছে মাফুলে বিহি। কেন মাফুলে বিহি বললেন? কারণ জায়েদ কি খেলো? জায়েদ ভাত খেলো, এই যে বের হয়ে এসেছে এটা। আচ্ছা দেখেন, করআ আমরুন কিতাবান, আমর একটি বই, আমর বই পড়লো, আমর কি পড়লো? বই পড়লো। তাহলে পড়া, পড়লো, কে পড়লো? আমর। কি পড়লো? বই পড়লো। তাহলে আমর বই পড়লো, তাহলে এই যে কি পড়লো এটার উত্তর কিতাবান, এই জন্য জবর হয়েছে। কারণ আমরা জানি হালাতুন নসব যারা, জন্মগত জবর যারা, মাফুল বা হালাতুন নসব কারা, পৃথিবীর যে জায়গাতেই থাক না কেন মাফুলে বিহি, মাফুলে মতলক, মাফুলে লাহু, মাফুলে মাহু, হাল তামিজ, মাফুলে ফি যদি হয় তাহলে জবর হয়। যেমন রআইতুকা। আর মাফুলে বিহির সংজ্ঞা দেওয়া আছে কিভাবে জানেন? আপনার শরীফ আকিলে একটু বিস্তারিত, হেদায়েতুন নাহু তে হচ্ছে ফেলুল ফাইল, হ্যাঁ ফাইলের ফেল, মা ওয়াকা আলাইহি ফেলুল ফাইল, ফেলের ফাইল যার উপরে পতিত হয়, এই সংজ্ঞাটা আমার কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সবচাইতে ভালো লাগে। কাফিয়াতেও প্রায় একই রকম করেছে, কিন্তু দেখেন ফাইলের ফেল যার উপরে পতিত হয়, খুব সুন্দর কথা, এবং এটার আমি একটা প্রমাণ করে দিয়েছি। যেমন জরবা, জরবা বা জরবতু, জরবতু আমি মারলাম, জরবতু কা তোমাকে, তাহলে জরব এই তুটা মানে আনা, আনা মানে আমি, আমি মানে ফাইল, আমি মারলাম, কা মানে তোমাকে, তাহলে মারা, এই যে আনা ফাইলের ফেল, তার মানে ফেলটা যার উপরে পতিত হয়, কার উপরে পতিত হচ্ছে? কা মানে তোমাকে, এই যে বাংলাতে কে আসলো তাই না, তোমাকে। তার মানে আবার আমরা দেখতে পারি জরবা জাইদুন আমরন, জায়েদ আমরকে মেরেছে। খালি মারাপিটা দিয়াই উদাহরণ বের হয়, বই পুস্তকে খালি মারামারি শেখায়, মারা দেওয়া জরাবা দেওয়া উদাহরণ দেওয়া হয় না বেশি। আচ্ছা, জরাবা জাইদুন আমরন, তাহলে জায়েদ আমরকে মেরেছে। এইবারে আমার দিকে তাকান, ফেলটা যার উপরে পতিত হয়, এই যে এই যে আমি আপনাকে দেখলাম, রয় তুকা, রয় তুকা, আমি দেখলাম, আমার দেখাটা কার উপরে পতিত হয়েছে?
আপনাদের উপরে। তাহলে রাআইতুকুম, আমি তোমাদেরকে দেখলাম, আমার দেখাটা আপনাদের উপরে পতিত হয়েছে। জরাবতুকা, আমি তোমাকে মারলাম মানে কি? এই যে মারা একটা ক্রিয়া, এই যে আপনার উপরে মারতেছি, তাহলে মারাটা কার উপরে পতিত হচ্ছে? তাহলে কাজটা যার উপরে পড়ে তাই হচ্ছে মাফুলে বিহি। যেমন আকালা জাইদুন রুজান, আকালা মানে তো খাওয়া, খাওয়া মানে কি? এরকম ভাবে চিবিয়ে খাওয়া না? তাহলে কার উপরে দাঁতটা পড়ছে? ভাতের উপরে পড়ে গলে যাচ্ছে, মাছ মাংস সবকিছু গলে ভিতরে চলে যাচ্ছে। তাহলে ফেলটা যার উপরে পড়ে তারই নাম কি? মাফুলে বিহি। আর কিভাবে বুঝাবো বুঝতে পারছি না, এখন পড়ে শেষ করে দে। বলেন মাফুলে বিহি, মাফুলে বিহি, মাফুলে বিহি, তার সাথে, তার সাথে মুখ্য কর্ম, main object, main object. মাফুলে বিহিকে খুঁজে বের করার উপায় কি? ক্রিয়াকে কাকে কাদেরকে কি দিয়ে প্রশ্ন করা।
ক্রিয়াকে কাকে কাদেরকে কি দিয়ে প্রশ্ন করা।
মাশাআল্লাহ। ক্রিয়ার চেনার উপায় কি? বাংলাতে চেনার উপায় কি? বাংলাতে চেনার উপায় শব্দ প্লাস কে, মানে কেটা প্রকাশ্য থাকতে পারে আবার গোপনীয় থাকতে পারে। যেমন লিখেছি আ তিনি, আমাকে দিন, আমাকে দিন, আমাকে দিন, আমা আমাকে, আমাকে, তাকে, তাকে, তাদেরকে, তাদেরকে, হ্যাঁ আমাদেরকে, আমাদেরকে, কে আসতেছে না, এটাকে, এটাকে, এটা নাও, এটা করো, এটাকে, এটা করো, মানে কি এটাকে করো। আচ্ছা, এরকম ভাবে আল্লাহ আমাদেরকে সহজ করুন। আর আরবিতে চেনার উপায় কি? জবর বিশিষ্ট হবে। তাহলে মাফউলে বিহি, ক্রিয়াকে কাকে কাদেরকে কি দিয়ে প্রশ্ন করা,
ক্রিয়াকে কাকে কাদেরকে কি দিয়ে প্রশ্ন করা।
ফেলটা যার উপরে পতিত হয়,
ফেলটা যার উপর পতিত হয়,
কর্তার ক্রিয়া যার উপর পতিত হয়,
কর্তার ক্রিয়া যার উপর পতিত হয়।
জরাবতুকা, আমি তোমাকে মারলাম, মারাটা কার উপরে পড়েছে?
জরাবতুকা, আমি তোমাকে মারলাম।
যাকে মারা হচ্ছে তার উপরে। তাহলে যে করে কর্ম, যে করে কর্ম,
যে করে কর্ম,
যে করে সে হয় কর্তা,
যে করে সে হয় কর্তা,
যা করে তাই হয় কর্ম,
যা করে তাই হয় কর্ম,
যে করে সেই হয় কর্তা,
যে করে সেই হয় কর্তা,
আস্তে, আর যা করে তাই হয় কর্ম,
যা করে তাই হয় কর্ম।
বহু বই থেকে বহু রকম করে, এছাড়া আমার লিখিত বই থেকে আপনাদেরকে বোঝালাম। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমরা এখন প্রাকটিকাল করব, চলেন।